ভোটের আগেই রচনাকে বড় ধাক্কা লকেটের। আরও পরিষ্কারভাবে বলতে গেলে তৃণমূলকে বড় ধাক্কা দিল বিজেপি। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সিঙ্গুরের জোড়া ফুল ছেড়ে পদ্ম ফুলে যোগদান। গতকাল সিঙ্গুরের পশ্চিম বারুইপাড়া এলাকায় বিজেপির তরফে আয়োজিত যোগদান মেলা কর্মসূচিতে হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় বিজেপিতে যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন। তৃণমূল ছেড়ে পদ্ম শিবিরে যোগদান করলেন সিঙ্গুর পঞ্চায়েত সমিতির দুইবারের প্রাক্তন তৃণমূল সহসভাপতি প্রতিমা দাস। এছাড়া বারুইপাড়া পলতাগড় পঞ্চায়েত এলাকার তৃণমূল কংগ্রেস কর্মী প্রদীপ দাস, সুখদেব দাস, রূপশ্রী পাত্র সহ একাধিক মানুষ সকলেই লকেট চট্টোপাধ্যায়ের হাত থেকে বিজেপির পতাকা হাতে তুলে নেন। এই দিন যোগদান কর্মসূচির আগে পশ্চিম বারুইপাড়া এলাকায় কালী মন্দিরে পুজো দেন হুগলির বিজেপি প্রার্থী লকেট। যোগদান পর্ব শেষে টোটোয় চেপে জনসংযোগ করেন তিনি। লকেট চট্টোপাধ্যায় বলেন, প্রায় দুশো জন মানুষ যারা তৃণমূল সিপিএমে ছিলেন আজ নরেন্দ্র মোদীর কাজের জন্য বিজেপিতে যোগদান করলেন। বিশেষ করে মহিলাদের যোগদান উল্লেখযোগ্য। এই যোগদানের ফলে দল আরও শক্তিশালী হবে। তৃণমূল থেকে বিজেপিতে যোগদানকারী প্রতিমা দাস জানান, বর্তমানে সন্দেশখালিতে মহিলাদের ওপর যে অত্যাচার, বগটুইয়ের মতো যে গণহত্যা, সেই সব ঘটনার প্রতিবাদ করার জন্যই আমি বিজেপিতে যোগদান করছি। তৃণমূলে থেকে আমি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছি, কিন্তু আমি একা পড়ে গিয়েছিলাম, তাই অবশেষে নরেন্দ্র মোদীর শরণাপন্ন হলাম, বিজেপিতে যোগদান করলাম।